বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমাদের চ্যানেলে আরো কতগুলো নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? মূল চ্যানেলের ভিতরে যাবা, তারপরে ভিডিও অপশনে যাবা। ভিডিও অপশনে গেলে এখানে তোমার যেটা লাগবে আর কি, এই যে মনে করো বিজ্ঞানের ক্ষেত্রে দ্বিতীয় নম্বর, 2 নম্বর নমুনা প্রশ্ন বিজ্ঞানের, ঠিক আছে, সপ্তম শ্রেণীর, এই যে প্রথমটা দেওয়া আছে। তো তোমরা যে পরীক্ষাগুলো হয় নাই সেই পরীক্ষাগুলোর আর কি নমুনা প্রশ্ন পড়তে শুরু করে দাও, কারণ পরীক্ষা যখন হবে তার 3-4 দিন আগে তোমরা জানতে পারবা। তারপরে সেই অনুযায়ী যে পরীক্ষাটা আগে হবে সেই পরীক্ষার নমুনা প্রশ্নগুলো পড়লেও সমস্যা নাই। আপাতত তোমরা এই প্রশ্নগুলো লেখো এবং উত্তরগুলো সুন্দর করে কালেক্ট করে রাখো, কারণ এইরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? এরকম হুবহু এটা আসবে না, অনেকে আবার বলবে যে এটাই আসল প্রশ্ন কিনা, এটা আসল প্রশ্ন না, তবে এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় হবে। তো এখন আমরা নমুনা প্রশ্ন এক নিয়ে আলোচনা করব। মূল্যায়ন প্রজেক্টের নাম হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। এই প্রজেক্ট অনুসারে আমরা কাজটা করব। পরিবার ও সমাজে আমরা আমার ভূমিকার শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান এবং ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়ায় করব। সেখানে বৈজ্ঞানিক পদ্ধতি মানে অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠী সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। সবশেষে নিজ এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্ম পরিকল্পনা তৈরি করব। ঠিক আছে, এইটা আমাদের করতে হবে। এখন এই প্রশ্নটার উত্তর আমরা চলো করে ফেলি। তো প্রথম যে কাজটা দেখো, কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এখানে ক নম্বর হচ্ছে নিজ পরিবারের, নিচে তোমার নিজের পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখবো, ঠিক আছে? এখানে দেখো একটা ছক দেওয়া আছে, আমার পরিবার সদস্যদের ভৌগোলিক ও সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট, আত্মপরিচয়, আমার পরিবারের মানে সদস্যদের আচরণিক প্যাটার্ন, এরকম। তো এখানে আমাদের কি করতে হবে, এক নম্বর কাজ, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। প্রথমে ছিল তো নিজ পরিবার, তাই না? তো এখানে আমার পরিবারের তথ্য, ভৌগোলিক প্রেক্ষাপট, তারপরে সামাজিক প্রেক্ষাপট, সাংস্কৃতিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলো আমাদের লিখতে হবে। যেমন ভৌগোলিক পরিবেশের ভিতরে আমরা লিখতে পারি ঢাকা শহরের মিরপুর এলাকায় আমাদের বাসা, এটি একটি শহরে এলাকা যেখানে নানা শ্রেণীর মানুষ বসবাস করে। তো তোমার বাড়ি যদি গ্রামে হয় তাহলে গ্রামে লিখবা, ঠিক আছে? ভৌগোলিক প্রেক্ষাপট মানে তুমি কোন জায়গায় বসবাস করো, পাহাড়ি অঞ্চলে নাকি মরুভূমিতে না এরকম আর কি, কোথায় বসবাস করো? পাহাড়ি, বাংলাদেশে তো আর মরুভূমি নয়, তাই না? যে পাহাড়ি অঞ্চলে, হাওর বাওর, কোন এলাকায় তুমি বসবাস করো সেটা উল্লেখ করতে হবে। তারপর সামাজিক প্রেক্ষাপটে আমার যে মধ্যবিত্ত পরিবার, আমরা মানে তোমাদের পরিবারটা কেমন? আমাদের পরিবারের সবাই শিক্ষিত এবং সংস্কৃতি মনা। বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং মা হচ্ছে গৃহিণী। এটা হচ্ছে সামাজিক প্রেক্ষাপট বা সামাজিক পরিবেশ, ঠিক আছে, পরিচয়। সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমাদের পরিবারে বাংলা সংস্কৃতির প্রচলন রয়েছে, যেমন পহেলা বৈশাখ, পূজা। মুসলমানরা পূজা কিন্তু অবশ্যই লিখবার না। ঈদ এসব উৎসবে আমরা ঘটা করে পালন করি। রাজনৈতিক প্রেক্ষাপট হচ্ছে আমাদের পরিবার রাজনীতি সম্পর্কে সচেতন। বাবা একটি রাজনৈতিক দলের সমর্থন হলেও সক্রিয়ভাবে যুক্ত নন। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, দেখো আচরণিক প্যাটার্নের ভিতরে বাবা কি করে, মা কি করে, আমি কি করি, আমার ভাই বোন কি করে, সেগুলো উল্লেখ করতে হবে। বাবা যেমন শৃঙ্খলাবদ্ধ ও দায়িত্বশীল, পরিবারের সবাইকে সঠিক পথে পরিচালনা করেন, ঠিক আছে। মা হচ্ছে যত্নশীল ও সহানুভূতিশীল, পরিবারের সকল সদস্যদের দেখাশোনা করেন। আমি হচ্ছে বন্ধুদের সাথে মিশতে ভালোবাসি এবং পড়াশোনায় মনোযোগী। ছোট ভাই কি করে? খেলাধুলায় আগ্রহী এবং মিশুক স্বভাবের। তারপরে কি করতে হবে দেখো, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য লিখতে হবে। এটা কিন্তু দলগত কাজ। আমরা চারজন করে একটা দল গঠন করব, চারজন করে দল গঠন করতে হবে। পরবর্তী কাজ হবে দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাতে হবে। থিম রয়েছে দেখো দুইটা, হ্যাঁ, এটা এই একটা বক্স একটা বক্স। এখন প্রথমে আমার এবং সহপাঠী পরিবারের সদস্যদের ভৌগোলিক, সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় আর বৈচিত্র্য, আর আমার এবং সহপাঠী পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য, ঠিক আছে, এগুলা। এখন খ নম্বরের প্রথম যেটা, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। প্রথমে রয়েছে ভৌগোলিক বৈচিত্র্য, মানে বৈচিত্র্য মানে পার্থক্য কি আছে। আমার পরিবার শহরে বসবাস করে, সেখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা পাওয়া যায়। সহপাঠী পরিবার গ্রামে বসবাস করে, সেখানে প্রাকৃতিক পরিবেশ এবং কৃষিকাজ প্রধান থাকে। আবার সামাজিক বৈচিত্র্যের ভিতরে আমার পরিবার হচ্ছে মধ্যবিত্ত, সেখানে শিক্ষার গুরুত্ব বেশি। সহপাঠী পরিবার কৃষিজীবী, সেখানে কৃষিকাজ প্রধান জীবিকা। সাংস্কৃতিক বৈচিত্র্যের ভিতরে হচ্ছে আমার পরিবার শহরের সংস্কৃতি অনুসরণ করে, আমরা পহেলা বৈশাখ, ঈদ পালন করি, ঠিক আছে। মুসলমানরা ঈদ লিখবা, হিন্দুরা লিখবা পূজা। সহপাঠীর পরিবার গ্রামীণ সংস্কৃতি অনুসরণ করে, তারা নবান্ন, পহেলা বৈশাখ, গ্রামের মেলা পালন করে থাকে, ঠিক আছে। রাজনৈতিক বৈচিত্র্য, আমার পরিবারের রাজনীতি নিয়ে আলোচনা হয়, তবে সক্রিয় অংশগ্রহণ নেই। সহপাঠীর পরিবারে স্থানীয় রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ রয়েছে। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য হচ্ছে বাবা কি করে? আমার বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং দায়িত্বশীল। আর সহপাঠীর বাবা কি করে? মাঠে কাজ করে এবং গ্রাম উন্নয়নের কি করে প্রকল্পে যুক্ত। মা কি করে? আমার মা গৃহিণী এবং পরিবারের সকল সদস্যদের দেখাশোনা করেন। সহপাঠীর মা পরিবারে কৃষিকাজে সহায়তা করেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন। আমি এবং আমার সহপাঠী, আমি শহরের পরিবেশে বড় হয়েছি, পড়াশোনা এবং বন্ধুদের সাথে মিশতে ভালোবাসি। আমার বন্ধু কি করে? গ্রামের খেলাধুলায় অংশগ্রহণ করে এবং কৃষিকাজে সহায়তা করে। আর ছোট ভাই, মানে আমার ছোট ভাই কি করে আর আমার সহপাঠীর ছোট ভাই কি করে? আমার ছোট ভাই খেলাধুলায় আগ্রহী এবং মিশুক স্বভাবের। সহপাঠীর ছোট ভাই গ্রামীণ খেলাধুলায় অংশগ্রহণ করে এবং পোষা প্রাণীর প্রতি মমত্ববোধ দেখায়। এটা ছিল খ নম্বর যে উত্তর, খ নম্বর প্রশ্ন। তারপর গ নম্বর, পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। গ নম্বর হচ্ছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, তাই না? নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এই কাজটি আমরা এককভাবে করব। তাহলে এটার উত্তর আমরা এইভাবে লিখব যে আমার পরিবারে আমি বড় সন্তান, ফলে আমার উপরে কিছু বাড়তি দায়িত্ব আছে বা রয়েছে। আমি পরিবারের সিদ্ধান্ত গ্রহণে মতামত দিই এবং ছোট ভাইকে পড়াশোনায় সাহায্য করি। পরিবারের সুখে দুঃখের সময় আমি পাশে থাকার চেষ্টা করি। এছাড়া বাবা মায়ের নির্দেশনা মেনে চলি এবং পরিবারের নিয়ম কানুন মেনে চলি। ঠিক আছে, এগুলো বলবা কারণ মানি। আচ্ছা, এখানে আরো কিছু লিখতে পারো, যেমন আমার দাদিকে দেখাশোনা করি, আমার এই বাজার করি, ঠিক আছে, যা যা করো সেগুলো বলতে পারো। এখানে তোমার ভূমিকা কি সেগুলো। হ্যাঁ, এখন পরিবারের সাথে সহপাঠী পরিবারের তুলনামূলক পার্থক্য, যেমন অর্থনৈতিক পার্থক্য রয়েছে। আমার পরিবার শহরে এবং মধ্যবিত্ত, সেখানে সহপাঠীর পরিবার গ্রামীণ এবং কৃষিজীবী। তারপর শিক্ষা এবং জীবিকা, আমার পরিবারের সদস্যরা শিক্ষিত এবং চাকরিজীবী, সেখানে সহপাঠীর পরিবারের সদস্যরা কৃষিকাজের উপর নির্ভরশীল। সাংস্কৃতিক পার্থক্য হচ্ছে শহরে সাংস্কৃতিক প্রভাব আমার পরিবারে বেশি, আর যেখানে সহপাঠী পরিবারে গ্রামীণ সংস্কৃতির সাথে বেশি সম্পৃক্ত। রাজনৈতিক সচেতনতা, আমার পরিবার রাজনৈতিক সচেতন হলেও সক্রিয় নয়, কিন্তু সহপাঠীর পরিবার স্থানীয় রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করে। এই বৈচিত্র্যগুলো আমাদের পরিবার এবং সহপাঠীর পরিবারের মধ্যে একটা সমৃদ্ধ ভিন্নতা সৃষ্টি করেছে, যা আমাদের সমাজের একটি সুন্দর প্রতিচ্ছবি। ঠিক আছে, এরপরে আমরা কি করব দেখো, পরিবার থেকে সমাজ। এখন নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, মানে নববর্ষের সময় আমার পরিবার কি করে এবং আমার সহপাঠীর পরিবার কি করে, তো এখানে জোড়া গঠন করে আমাদের কতগুলো প্রশ্ন তৈরি করতে হবে। ঠিক আছে, এই যে দেখো কাজ দুয়ে রয়েছে পরিবার থেকে সমাজ, নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। নববর্ষ উদযাপন নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে সম্পন্ন করব। এজন্য আমাদের জোড়া গঠন করে কতগুলো প্রশ্ন তৈরি করতে হবে। ঠিক আছে, যেমন প্রথমে আমরা জোড়া গঠন করব এবং নববর্ষ উদযাপন নিয়ে কিছু প্রশ্ন তৈরি করব। প্রশ্নগুলো এরকম হতে পারে, যেমন তোমাদের পরিবার নববর্ষ কিভাবে উদযাপন করে, নববর্ষ উদযাপনের আগে তোমাদের কি কি প্রস্তুতি নাও, নববর্ষ উদযাপনে কোন কোন সামাজিক উপাদান থাকে, নববর্ষ উদযাপনে কোন কোন প্রাকৃতিক উপাদান উল্লেখযোগ্য, তোমাদের পরিবারে নববর্ষ উদযাপনে বিশেষ কোনো ঐতিহ্য বা রীতি আছে কিনা। এই তথ্যগুলো আমরা কোথায় পাবো? এই যে প্রশ্নগুলো আমরা করলাম, ঠিক আছে, এই কোন মানে কোথায় পাবো এই যে প্রশ্নগুলো বা কিভাবে আমরা করলাম, এই প্রশ্নগুলো আমরা একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করবো। মানে তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করবা, আবার সেও তোমাকে জিজ্ঞেস করবে। প্রতি জোড়ায় প্রায় 30 মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। উদাহরণস্বরূপ একটি সাক্ষাৎকারের উত্তরের বিশ্লেষণ করা হলো, যেমন সহপাঠী পরিবারের নববর্ষ উদযাপন, যেমন উদযাপন প্রক্রিয়া। সহপাঠীর পরিবার নববর্ষের দিন ঘর পরিষ্কার করে, হ্যাঁ, নতুন পোশাক পরে গ্রামের মেলায় যায় এবং পান্তা ইলিশ খায়। তারা সকলে মন্দিরে গিয়ে পূজা করে এবং পরিবারের সকলের জন্য বিশেষ রান্নার আয়োজন করে। এটা হচ্ছে তারা হিন্দু তাই মন্দিরে যায়, কিন্তু তুমি মুসলমান হতে আর এগুলো লিখতে পারবে না। প্রস্তুতি: নববর্ষের আগে তারা ঘর পরিষ্কার করে, আলপনা আঁকে এবং নতুন পোশাক কিনে। সামাজিক উপাদান: নববর্ষ উদযাপনে গ্রামের সবাই মিলে মেলায় অংশগ্রহণ করে, গ্রামীণ নাটক, যাত্রা এবং গান বাজনা করে, সেইগুলো করে। এখন আর এগুলো দেখা যায় না তেমন। প্রাকৃতিক উপাদানের ভিতরে হচ্ছে নববর্ষের দিন তারা নদী বা পুকুরে গা ধুয়ে নেয় এবং গ্রামের সবুজ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। তারা পান্তা ইলিশ খাওয়ার মাধ্যমে স্থানীয় কৃষি পণ্যের প্রাধান্য দেয়। বিশেষ রীতি হচ্ছে নববর্ষের দিন পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য সবাইকে আশীর্বাদ করে এবং ছোটদের নতুন জামা কাপড় উপহার দেয়। এখন প্রতিবেদন লিখতে হবে আমাদের এখন, ঠিক আছে? কি করতে হবে দেখো, পহেলা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা, তোমরা কি তা জানো কিনা, মানে আমরা জানি কিনা। চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে 15 মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদনটা পাঠ করব। দেখো এখানে পহেলা বৈশাখ উদযাপনের কিছু ইতিহাস দেওয়া আছে, যেভাবে শুরু হয়েছিল, জনপ্রিয়তা ইংরেজ আমলে কি হয়েছিল এবং পাকিস্তান আমলে কেমন হয়েছে, ঠিক আছে? এটুকু তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে পড়ে নিবা, এটা কিন্তু প্রশ্ন, ঠিক আছে? উত্তর হচ্ছে এখানে, যেমন 2 নম্বরে প্রতিবেদন পাঠ করবো, পহেলা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট, মানে প্রতিবেদনটা পাঠ করে কি কি ঐতিহাসিক কি কি প্রেক্ষাপট পেলাম। পহেলা বৈশাখ উদযাপনের বাংলা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। মুঘল সম্রাট আকবরের শাসন আমলে মানে 1556 সালে বাংলা সন প্রবর্তনের মাধ্যমে নববর্ষ উদযাপন শুরু হয়। এই নতুন সনটি ফসলি সন নামে পরিচিত ছিল, যা পরে বঙ্গাব্দ হিসেবে পরিচিতি পেয়েছে বা পায়। ফসলি সনের মূল উদ্দেশ্য হলো ফসল উৎপাদনের মৌসুমের সাথে সামঞ্জস্য রেখে খাজনা আদায় করা। ইংরেজ আমলে ইংরেজরা তাদের নববর্ষ ঘটা করে উদযাপন করত, যা দেখে বাঙালিরাও নিজেদের নববর্ষ উদযাপন শুরু করে। পাকিস্তান আমলে বাঙালিদের নববর্ষ উদযাপনের বাধা দেওয়া হলেও বাঙালিরা তাদের সংস্কৃতি ধরে রাখে। ছায়ানটের প্রতিষ্ঠার মাধ্যমে নববর্ষ উদযাপনে রমনা বটমূলে রবীন্দ্রসঙ্গীতের প্রচলন শুরু হয়। এখন কি করতে হবে, সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন করতে হবে, ঠিক আছে। দুইটা বিষয় আমাদের প্রতিবেদন লিখতে হবে, দুইটা বিষয় থাকবে থিম। একটা হচ্ছে পহেলা বৈশাখ উদযাপন ইতিহাস, বাংলার ভূপ্রকৃতি এবং সামাজিক উপাদানের প্রভাব। একটা হচ্ছে পহেলা বৈশাখ উদযাপনের বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি এবং সমাজের প্রভাব, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এক নম্বর যে প্রতিবেদনটা সেটা লিখবো। প্রতিবেদন 1, পহেলা বৈশাখ উদযাপন ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। প্রথমে তারিখ দিব, তারপরে বরাবর প্রধান শিক্ষক, তোমার স্কুলের নাম, বিষয় হচ্ছে এই যেটাই, ওই যে বিষয় আমরা লিখতেছি, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। এরপর আমরা এইভাবে লিখবো যে জনাব। তারপর দেখো এভাবে সম্পর্কিত একটি প্রতিবেদন পেশ করছি। বাংলা নববর্ষ বাঙালি জাতির জীবনে এক সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। সুপ্রাচীনকাল থেকে বঙ্গদেশে বাঙালি কৃষিজীবী সম্প্রদায় নানা দেশীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে বাংলা নববর্ষ পালন করে আসছে। তারপরে বাংলা মানে পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিনে উৎসব মুখর হয়ে ওঠে সারা দেশ। পুরাতন বছরের সমস্ত দুঃখ বিষাদ ধুয়ে মুছে নববর্ষ সবার জন্য বয়ে আনে নতুন সম্ভাবনার আহ্বান, ঠিক আছে। চিরায়ত ঐতিহ্যে গ্রামগঞ্জ শহর বন্দর মেতে ওঠে আনন্দে। পহেলা বৈশাখ কি করে? বৈশাখ সামাজিক সম্প্রীতি বৃদ্ধির একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এই দিনে সবাই মিলে আনন্দ উৎসব করে থাকেন, ঠিক আছে, এইভাবে লিখবা। তারপরে এখানে দেখো পহেলা বৈশাখ আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য ধারণের একটা গুরুত্বপূর্ণ উপায়। এই দিনে আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার, পোশাক, গান বাজনা, নাচ গান ইত্যাদির মাধ্যমে আমাদের সংস্কৃতি প্রকাশ করে থাকি। তারপর এখানে প্রতিবেদকের নাম, তোমার নাম দিবা, প্রতিবেদন তৈরির সময় এখানে তারিখ দিবা এবং তৈরির সময় তারিখ এবং সময় দিবা। এরপর দ্বিতীয় নাম্বার যে প্রতিবেদনটা ছিল, ঠিক আছে, পহেলা বৈশাখ উদযাপনে বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পিছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। এখানে তারিখ বরাবর প্রধান শিক্ষক, স্কুলের নাম, তারপর এখানে বিষয় চাইলে দিতে পারো এখানে, ঠিক আছে। পহেলা বৈশাখ উদযাপনে বাঙালি সংস্কৃতি, প্রকৃতি ও সমাজের সম্পর্কিত প্রতিবেদন পেশ করছি। এইভাবে এই লেখাগুলো লিখবা যে বাংলা পহেলা বৈশাখ বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, ধর্ম, জাতি, তারপরে বর্ণ নির্বিশেষে সবাই দিনটি উদযাপন করে থাকেন। ওকে, এটা লেখার পরে প্রতিবেদকের নাম দেবা এখানে, প্রতিবেদকের তৈরি তারিখ, সময়ও দিতে পারো এখানে। এখন এখানে আমাদের একটা কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সতীর্থ মূল্যায়ন। এই ছকটা আমাদের পূরণ করতে হবে, মানে তুমি তোমার বন্ধুরটা পূরণ করবা ও তোমারটা তোমার বন্ধু পূরণ করবে। এখানে তোমার বন্ধুর আইডি নাম লিখবা, আমার আইডি, এখানে আমার সহপাঠী মানে তোমার বন্ধুর আর কি নাম লিখবা, তারপর তার রোল নাম্বার লিখবা। এখন তোমার সহপাঠী এই যে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে কিনা, করলে হ্যাঁ, না করলে না, ঠিক আছে। বাকিগুলো হ্যাঁতে টিক চিহ্ন দিবা, সবগুলো হ্যাঁতে দিয়ে দিবা, কারণ সবগুলোই করেছে, করতেই হবে, না করলে তো নাম্বার পাওয়া যাবে না। এরপরে 3 নম্বর কাজ আমাদের কি করতে হবে দেখো, 3 নম্বর কাজ হচ্ছে চেতনায় দেশ ও মানুষ। আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালি সংস্কৃতি পহেলা বৈশাখ উৎসব উদযাপনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। পাকিস্তান আমলে বাঙালিরা তাদের সংস্কৃতি ধরে রেখেছে এবং এই উদযাপনকে জাতীয় ঐতিহ্যের অংশ হিসেবে গ্রহণ করেছে। এই চেতনা থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের এলাকার মানুষের জন্য একটা নিঃস্বার্থ কাজ করার পরিকল্পনা করতে হবে। আমরা দলে বসে এই কাজের পরিকল্পনা করব। এখন আমাদের এখানে কর্ম পরিকল্পনা তৈরি করতে হবে। কর্ম পরিকল্পনার ভিতরে রয়েছে আমরা সবাই মিলে সবুজ করি, সবাই মিলে সবুজ করি। এরকম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার পরিবেশ রক্ষা এবং সবুজায়ন নিশ্চিত করতে হবে। এই কর্মসূচির মাধ্যমে আমাদের মানুষকে, মানে এলাকার মানুষকে পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতন করা এবং এলাকার সবুজায়ন বৃদ্ধি করতে হবে। এটা একটা কর্ম পরিকল্পনা। এই কর্ম পরিকল্পনার বিবরণ কি, এইভাবে আমরা বিবরণটা দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে কার্যক্রমের ধাপ, ঠিক আছে, প্রস্তুতি, প্রাথমিক যে প্রস্তুতি রয়েছে, দলের কাজ ভাগাভাগি করে নেব, সবাই তো কাজগুলো করবে তাই না। এরপর আমরা বৃক্ষরোপণ কার্যক্রম করব। পরবর্তী কার্যক্রম এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে এগুলো লিখবা, হ্যাঁ, সময়ের কতটুকু সময় লাগবে, তারপর উপকৃত মানুষের সংখ্যা, কারা কারা এর মাধ্যমে উপকৃত হবে, তারপর এটার মূল্যায়ন লিখবো এখানে, তারপর এখানে উপসংহারের মাধ্যমে এটা শেষ করে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে কর্ম পরিকল্পনা। এই যে আমাদের এখানে কর্ম পরিকল্পনা করতে হবে, এইটা আমরা এইভাবে কর্ম পরিকল্পনাটা তৈরি করে ফেলতে পারি। আশা করি আমরা বুঝতে পারছি। পরবর্তী ক্লাস আমরা নমুনা প্রশ্ন 2 নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।